একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় যে রায় দিয়েছিল নিম্ন আদালত বিচারিক আদালত সেই রায়কে বাতিল করে দিয়েছে উচ্চ আদালত এবং যাদের বিরুদ্ধে দণ্ডাদেশ দেওয়া হয়েছিল সকলকেই সাজার আওতা থেকে বাইরে রাখা হয়েছে সবাইকে মুক্তি দেওয়া হয়েছে উচ্চ আদালত বলেছে যে নিম্ন আদালত এই মামলাটায় যে অভিযোগ যে সম্পূরক অভিযোগপত্রের ভিত্তিতে যে তারা যে বিচারটা করেছে সে বিচারটাই অবৈধ এবং তারা সেটাকে বাতিল ঘোষণা করেছে যেহেতু বিচারটাই অবৈধ বিচারটাকে বাতিল ঘোষণা করা হয়েছে কাজেই যাদের বিরুদ্ধে যে উনিশ জনের বিরুদ্ধে ফাঁসির আদেশ উনিশ জনের বিরুদ্ধে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ এবং এগারো জনকে বিভিন্ন মেয়াদে সাজা সবই বাতিল হয়ে গেল সবই খারিজ হয়ে গেল এবং সবাই এখন মুক্ত হয়ে যাবে যারা গ্রেপ্তার আছেন এবং যারা পলাতক আছেন সবাই এখন মুক্ত হবে এখন আমি আবার একটু আগের দিকে যাই ঘটনাটা কিছু ছিল অনেকে হয়তো জানেন না এই ঘটনা যখন ঘটেছিল তখন হয়তো অনেকের জন্মও হয় নাই কারণ এটা হলো আজকে থেকে বিশ বছর আগের ঘটনা দুই হাজার চার সালের একুশে আগস্ট বঙ্গবন্ধুর বিরুদ্ধে আওয়ামী লীগের অফিসের সামনে আওয়ামী লীগের একটি জনসভা ছিল সেই জনসভায় গ্রেনেড পাওয়া হয় একটা না অনেকগুলো গ্রেনেড পাওয়া হয় এবং সেই গ্রেনেড বিস্ফোরণে জনসংখ্যার মানে জনসভার মধ্যে কিন্তু যেখানে লোকজন জনসভা শুনছিল সেখানে হয় এবং একটা খালি ট্রাকের উপর দাঁড়িয়ে তখনকার বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা ভাষণ দিচ্ছিলেন এবং সেই ট্রাকের উপরে গ্রেনেড বাড়া হয় ট্রাকের ভেতরে একদম পরে না আশেপাশে পড়ে যায় এবং সেই ঘটনায় চব্বিশ জন লোকের মৃত্যু হয় চব্বিশ জন লোক নিহত হয় এবং তিন শতাধিক মানুষ আহত হয় এদের মধ্যে আহত হওয়ার পরে সে ক্ষত নিয়ে পরবর্তীতে মারা যান এবং তারপরে এখনো অনেকের গায়ে অনেকের দেহে সেই গ্রেনেডের স্পিনটা আছে সেটা নিয়েই তার জীবনযাপন করছে পুঙ্গত্ব বরণ করছে এই যে মর্মান্তিক ঘটনাটা এই ঘটনার প্রেক্ষিতে প্রথমে বিএনপি একটা তদন্ত করে তারপর মানি লিখে সরকার আসে আসার পর সেই তদন্তটাকে বাতিল করা হয় এবং আদালত একটা সম্পূরক তদন্ত অধিকতর তদন্ত করার আদেশ দেয় সেই অধিকতর তদন্ত করা হয় এবং সেই অধিকতর তদন্তের ভিত্তিতে বিচারিক আদালত একটা রায় দেয় সেই রায় দেয় দুই সালে

অক্টোবর মাসে এটা শুনানি শুরু হয় একত্রিশে মানে শেখ হাসিনা সরকার চলে যাওয়ার পর্যন্ত শেখ হাসিনা সরকার তো চলে গেল অগাস্ট মাসে অক্টোবরের একত্রিশ তারিখে সেটা শুনানি শুরু হয় এই ডেথ রেফারেন্স আসামিদের আপিল এবং জেল আপিলের উপর হাইকোর্ট এই শুনানিটা শুরু করে একত্রিশে অক্টোবর থেকে শুরু হয়ে একুশে নভেম্বর পর্যন্ত এই শুনানিটা চলে এবং একুশে নভেম্বর আপিলের উপর শুনানি শেষ হয় শেষ হওয়ার বলা হয় এটা যে কোনো দিন রায় হবে সেই রায়টাই আজকে ডিসেম্বরের এক তারিখে হলো এবং এক তারিখে রায় বলা হলো যে ওই বিচারটাই বিচারটা অবৈধ ছিল এই হলো ঘটনা এখন আমি একটা কথা একটু বলি সেই জিনিসটা হলো এই যে যে একুশ তারিখ একুশে নভেম্বর যেটা শুনানি এটা শেষ হলো এই শুনানি শেষ হওয়ার বলা হলো যে যে কোনো দিন রায় হবে এখন এবং এইটুকু নিউজ একুশ তারিখে যে নিউজটা সেই নিউজের উপর মানুষ কিন্তু তখনই তেন যেন ধারণা করে ফেললো যে কি হতে পারে আমি কিছু কিছু দর্শকের কিছু কিছু পাঠকের কিছু সাধারণ মানুষের আমি কয়েকটা মন্তব্য আপনাদের এখন প্রশনাবো এই মন্তব্য গুলো কবে একুশ তারিখের যেদিন এই ডেথ রেফারেন্স ও আপিল প্রশ্নানি শেষ হলো এই নিউজটা যেদিন বের হলো আমি যদি প্রথম আলো কথা বলছি প্রথম আলো যেদিন বের হলো বের হওয়ার পর ওই প্রথম ওই নিউজের নিচে একুশ তারিখে কিছু মন্তব্য এসেছিল আমি সেই মন্তব্য কয়েকটা মন্তব্য নিয়েছি আমি সেই মন্তব্যগুলো আপনাদের একটু পড়ে আমি একটা না নিয়েছি আমি বেশি বেশি নেই নি কিন্তু একুশ তারিখ রাত্র আটটা ছাপ্পান্ন মিনিটে প্রথম এই নিউজটা আপ করেছে

পারো চার মিনিট পর দশটা বিশ মিনিটে সুমন লিখেছেন সবাই পেটেশ খালাস পাবে ধরেই নেওয়া যায় তারপর আনলিম ইউজার একজন তিনি লিখেছেন দশ একত্রিশ মিনিট হাতে জি এটাই সেই মামলা যেটি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস বদলে দিয়েছে প্রতিহিংসা আর রাজনৈতিক প্রতিপক্ষকে সমলে বিনাশ করার সূচনা এই ঘটনা বিএনপি এটি শুরু করেছিল আর আওয়ামী লীগ আমলে তার চূড়ান্ত পরিণতি ঘটে এই একটি ঘটনায় শেখ হাসিনাকে ক্ষমতা ত্যাগের পর বেঁচে থাকতে পারবেন কিনা সে চিন্তার দিকে ধাবিত করে ফলে দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো সালের নির্বাচনে প্রতিপক্ষ যাতে কোনোভাবে ক্ষমতায় আসতে না পারে সেটি নিশ্চিত করেছে আওয়ামী লীগ একুশে আগস্ট জ্ঞানের হামলা মামলার সুষ্ঠু বিচারের মাধ্যমে সত্যিকারের দোষীদের বিচার চায় এই ঘটনা দেশের যতখানি ক্ষতি করেছে অন্য কোন ঘটনা দেশের রাজনীতির ততখানি ক্ষতি করতে পারেনি এই মন্তব্যটা আমার খুব পছন্দ হয়েছে কিন্তু তারপরে দশটা বত্রিশ মিনিট রাতে হরিপদ লিখেছেন আজ আর কোনো সন্দেহ নাই একুশ আগস্ট জ্ঞানের হামলা ছিল শেখ হাসিনা নিজস্ব নাটক আনলিম ইউজার লিখেছেন রাত এগারোটা বত্রিশ মিনিটে যে হলফ করে বলতে পারি সবাইকে আদালত মাফ করবে আর শেষ মতো যেটা পড়ছে গোলাম শর্মা লিখেছেন রাত একটা বাংলাদেশের এরকম বিচার ব্যবস্থা হবে আমরা নিশ্চিত যে রায়ের অনেক কিছু একটা জিনিস কমন যে যখন নাকি শুনানি শেষ হলো তখনই মানুষ মনে করতে থাকলো এই রায়টা এবার সবাইকে মুক্ত করে দিবে কেন মুক্ত করে দিবে কি কারণে কোন লজিকে সেটা কিছু উল্লেখ হয়নি কিন্তু তারা বলেছে মুক্ত হয়ে যাবে কারো কোনো সাজা হবে না সবাই মাপ পেয়ে যাবে এটা হয়তো ফান করে লেখা আমি জানি না কিভাবে দেখা কিন্তু বাস্তবে কিন্তু সেটাই ঘটলো বিচারক যখন রায় দেন তিনি কিন্তু অনেক কিছু দেখেন অনেক কিছু দেখেন সেই দেখাগুলির মধ্যে এখানে উনি কি কি দেখেছেন আইনের মারপেজ দেখেন আইনের ধারাবাহিকতা দেখেন কোন আইনটা কোথায় প্রয়োগ করা উচিত সেটা সেখানে প্রয়োগ করা না হলে সেটাকে ওনারা ব্যক্ত হয়ে বলে মনে করেন যেটা নাকি এখানে ঘটেছে আমি একজনের কথা বলি যে আসামিদের একজন বিচার ছিলেন একজন আইনজীবী ছিলেন জনাব শিশির মনির শিশির মনির তিনি বলেছেন যে আদালত কেন র ব্যাখ্যা দিয়েছেন তিনি বলেছেন যে বিচারিক আদালতের বিচারটা অবৈধ বলা হয়েছে রায়ে বিচারিক আদালতে আইনের ভিত্তিতে বিচারটা হয়নি এবং তিনি আরো বলেন যে সেখানে কোনো সাক্ষীর সঙ্গে কোনো সাক্ষীর বক্তব্যে মিল নেই সোনা সাক্ষীর উপর ভিত্তি করে রায় দেওয়া হয়েছে আপিল মঞ্জুর করে বেত রেফারেন্স খারিজ করে সবাইকে বেকসুর খারাজ দিয়েছে হাইকোর্ট এই হলো কি ঘটনা এবং তারপরে উনি বলেছেন আরো বলেছেন যে এই ধরনের মামলায় পরস্পর কেউ সচক্ষে দেখেছেন এই মর্মে কোনো এভিডেন্স নেই যাদের স্বীকার জবানবন্দি নেওয়া হয়েছে তার নির্যাতনের মাধ্যমে নেওয়া হয়েছে মুফতি হান্নানের দুটি জবানবন্দি দিয়েছেন দ্বিতীয় স্বীকর্তির ভিত্তিতে সাজা দেওয়ার নজির নেই এই শিক্ষয়ী প্রত্যাহার করেন তিনি এই জন্য এর আইনগত মূল্য নেই যাই এ ধরনের অনেক কথা বলা হয়েছে এখন আমরা বুঝলাম যে মামলাটা কি কারণে খারিজ করা হয়েছে মানে এই মামলাটা যথাযথ প্রক্রিয়া হয়নি

আমি বলছি উচ্চ আদালতের কথা আমি নিম্ন আদালতের কথা বলছি নিম্ন আদালতের বিচার করেছি তদন্ত তো আমাদের পুলিশ করেছে এই যে পুলিশ এই যে নিম্ন আদালতের বিচারক এই যে উচ্চ আদালতের বিচারক তো এরকম হয়নি তারা কিন্তু একটা প্রক্রিয়ার মাধ্যমে এই পদে এসেছেন তাদের বেতন ভাতা কিন্তু আমি আপনি দেই আমি আপনি টাকা দিয়ে নিজের কষ্টের টাকা দিয়ে ট্যাক্সের মাধ্যমে যদি বেতন দিই তারা কার জন্য কাজ করেন তারা কি সরকারের জন্য কাজ করেন নাকি তারা জনগণের জন্য কাজ করেন নাকি তারা আইনের জন্য কাজ করেন নাকি তারা নিজেদের পছন্দ অনুযায়ী নিজেদের জ্ঞান বুদ্ধি বিবেক অনুযায়ী কাজ করেন এই প্রশ্নগুলো কিন্তু উঠবে উঠবে এই কারণে ধরুন বিচারিক আদালতে যে রায়টা হয়েছে সেটা কি আইনের প্রেক্ষিত হয়েছে নাকি সরকারের মুখ চেয়ে হয়েছে নাকি সরকারের ভয়ে হয়েছে এটা যেমন একটা প্রশ্ন তেমনি আরেকটা প্রশ্ন এখন যে রায়টা আমরা পেলাম ভাবুন তো এখন যদি অন্তর্বর্তীকালীন সরকার না থাকে যদি আওয়ামী লীগ সরকার থাকতেন তাহলে কি হতো তাহলে আমরা কি রায় পেতাম আবার আরেকটা কথা বলি এই রায়ে যাদের যাব কারাদ মৃত্যুদণ্ড হয়েছে তারা কিন্তু এই সাজাটা খেটেছেন তো তাদের যে যে সাজা খাটা এটার মুক্তি হবে কি হবে এটারই বা রিমেডি কি এটার কি প্রতিকার হবে এগুলো কিন্তু প্রশ্ন বড় প্রশ্ন কিন্তু যেমন আমাদের এখন এই উপদেষ্টা মন্ডলীতেই একজন আছেন যিনি প্রতিমন্ত্রী মর্যাদা আছেন আগে সাবেক আইজিপি ক্ষুদা বক চৌধুরী ওনারা কিন্তু এই মামলা সাজা হয়েছিল একটা মামলা দু বছর একটা মামলা তিন বছর উনি কিন্তু এই তিন বছর সাজা কেটেছেন এখন তো প্রমাণ হল সাজাটা হওয়া উচিত হয়নি উচিত যে হয়নি এখন ওনার যে এই যে সাজাটা খাটলেন উনি এর জন্য আমি কাকে দায়ী করবো যাকে দায়ী করবো তার বিচারটা কে করবে যে বিচার করবে আগেবার নিম্ন রায় দিল তার কি করে বিচার হবে না হলে কেন হবে না এই সমস্ত প্রশ্ন কিন্তু আমাদের মধ্যে আসে আমরা এই প্রশ্নগুলোর জবাব চাই যদি আমরা জবাব না পাই তাহলে কি হয় তাহলে কিন্তু আমরা টোটাল বিচার বিভাগ দিয়ে আমাদের মধ্যে একজনের অস্থিরতা কাজ করে এক ধরনের অনাস্থা কাজ করে এক ধরনের অপছন্দের বিষয় কাজ করে একটা সুস্থ স্বাভাবিক সমাজে এ ধরনের ধারণা নিয়ে মানুষ কিভাবে বাঁচবে মানুষ কিভাবে এগুলো দেখেও তারপর বলবে না আপনারা যা করছেন সব ঠিক করছেন আমি মনে করি আমাদের বিচার বিভাগ সংস্কারের বিষয়টা উঠেছে ওনারা এই বিষয়গুলো মাথায় নেবেন যখন ওনারা সংস্কার কাজ করবেন তখন এগুলোর জবাব যেন আমরা পাই তার কথা আপনারা চিন্তা করবেন প্রিয় দর্শক আমি জানি না সামনে আমাদের আরো কি কি দেখতে হবে দেখতে হবে আপনি নিশ্চিত থাকেন আর অনেক নাটক দেখবেন